ইসলাম এত সুন্দর, ইসলামে স্বেচ্ছায় খুশি করে মসজিদে জায়গা দান করতে হয়। কেউ যদি না দেয় সেই জায়গা দখল করা এবং দখল করে নামাজ পড়া যাবে না। ইসলামের নীতি এটাই, মসজিদ হলে ওয়াকফ করতে হবে আপনাকে, আল্লাহর রাস্তায় জায়গা দান করে দিতে হবে। আমার শ্বশুর গ্রামে মসজিদ হচ্ছিল, তো মসজিদে জায়গা শর্ট, কন্ট্রাক্টর যিনি এলেন তিনি বললেন জায়গা শর্ট পড়ছে। পাশে একটা জায়গা ছিল এক ভদ্রলোকের, প্রথমে না বলল, আমি তাদেরকে ডেকে বুঝালাম যে আল্লাহর জন্য ভালো হবে, তোমরা সব ভাই বোন মেলে দিয়ে দাও। আল্লাহ তাদেরকে কবুল করেছে, বললো আমরা খুশি খুশি দিয়ে দিচ্ছি। গ্রামের লোক যাদের পুকুরে ভাগ ছিল তারা বললো আমরাও দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে সবাই রাজি হয়ে গেল, মসজিদ হয়ে গেল। তো খুশি করে জবরদখল নয়। আপনি ভেবে দেখুন একটা কথা, যে আপনি জবরদস্তি কারুর মাল হড়পতে পারেন না। আজকে মুসলমানের হালত বলে দিই, লোকের মাল মেরে নিয়ে বহুজন সম্পদ করেছে, আজকে তারা ফাঁস কাতারে নামাজ পড়ে, লোকের কাছে বলে আমার থেকে ভদ্র লোক কেউ নাই। এরকম লোক আছে না নাই? কথা বলেন, গাদা আছে, অথচ তারা নামাজ পড়ছে। কাকে গালি দিচ্ছেন? আল্লামা ইকবাল বলে গেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নাই। তুমি তোমার আখলাক আর চরিত্র ঠিক করো, তোমার ব্যবহারে, তোমার আখলাকে আর চরিত্রে তোমার পাশের অমুসলিম ভাই কলমা পড়তে বাধ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা নয়, হিংসা বিদ্বেষের দ্বারা নয়, আখলাক এবং চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে, এটা মাথায় রাখবে। আখলাক আর চরিত্রের দ্বারা। আমি আজকে আপনাদেরকে এরপর কোরআন শোনাবো। সবাই নিয়ত করুন আমরা আল্লাহর প্রিয় বান্দা হব। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শর্ত রাখবেন। কিছু বলবেন? করলেন।
মাদ্রাসার ভিতরে খাওয়ার কুপন পাওয়া যাচ্ছে, কাউরি দরকার হলে ভিতরে গিয়ে খাওয়ার কুপন নিয়ে নেবেন, বাইরে আর কুপন দেওয়া হচ্ছে না।
এরপরে আপনাদেরকে আমি কোরআন শোনাবো। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। হে আমার বিশ্বনবী বলো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহর কসম, পৃথিবীর শক্তি কোথায় ফেলোয়ার জানেন? পৃথিবীর বিজ্ঞান কোথায় ফেলোয়ার? যাদিকে উন্নত মানের ভাবছেন, একটু দয়া করে বলছি, এই শীতকাল আসছে, রাত বড় হচ্ছে না ছোট হচ্ছে বাবা? রাত বড়। তোমার বিজ্ঞানকে বলো, পৃথিবীর সব শক্তিকে এক কাছে হতে বলো, আর বলো এই রাত্রিটাকে একবার ছোট করে দেখিয়ে দাও। রাত্রি বড় হয়, তাকে একটু ছোট করে দাও। আল্লাহর কসম, পৃথিবীর শক্তি নেই, এই শক্তি শুধুমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের আছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া এ শক্তি পৃথিবীর কারুর নেই। চলুন তোমরা শুকর আদায় করো, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করো, আমার কৃতজ্ঞতা যাপন করো, আমার শুকর আদায় করো। চলুন এরপরে আল্লাহ শর্ত রাখলেন, আমার প্রিয় বান্দা হতে গেলে এক নম্বর আখলাক আর চরিত্র যেটা আনতে হবে সেটা হচ্ছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তারা দুনিয়ার বুকে তোমরা যখন বিচরণ করবে শান্তির সঙ্গে বিচরণ করবে, শান্তি আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে আপনার প্রতিবেশী সুরক্ষিত নয়। একটা হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আমার সাহাবীরা শোনো, তোমরা তোমাদের দেওয়ালকে এতটা উঁচু করো না যে তুমি পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। আমার আব্বাজি তখন আমার গ্রামে মসজিদের ইমাম ছিলেন। আমার তখন জন্ম হয়েছে নাকি জানি না। আমার আব্বাজি একদিন ঘটনা শোনাচ্ছিলেন যে আমি যখন ইমাম ছিলাম, এখন আমার আব্বাজির বয়স 78-80 বছর প্রায়, তো আমি যখন ইমাম ছিলাম তো আমার এমনও মুক্তাদি ছিল, ফজরের নামাজ পড়ে লোকের চুলায়, গরিবের চুলায় পা ভরে দেখতো, যার চুলাতে আগুন থাকতো বুঝতে পারতো। দেখবেন খড়েতে আগে রান্না হতো না, হতো না, খড়ে আগুন রান্না করলে সকালেও আগুনটা তলায় থাকতো, থাকতো না, থাকতো না, হালকা। তো পা ভরে দেখতেন যার চুলায় আগুন থাকতো সেখান থেকে চলে যেত, যার চুলাতে আগুন থাকতো না, বুঝতে পারতেন যে এর বাড়িতে রাত্রিতে রান্না হয়নি। সঙ্গে সঙ্গে চাল ডাল সবজি ইত্যাদি কিনে তার দরজায় নামিয়ে দিয়ে চলে যেতেন তারা উঠার আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি চরিত্র ছিল লোকের। আর এখন ওরে বাবা রে, এখন ঘুরিয়ে নিয়ে আরো পালিয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এখন পেলে আবার নিয়ে পালিয়ে যাবে। এ আখলাক কাদের ছিল? আমার বাপ দাদুদের। এখনকার ছেলেরা দুদিন নামাজ পড়ে, এই আমাদের চাচারা যারা নামাজ পড়ে তাদেরকে বলছে এরা নামাজ বেশ ভালো জানে না ভাই, এর আগেকার লোক আমাদের মতো কি নামাজ জানে? তুমি এমন নামাজ পড়ছো। বলবো তোমাদের নামাজিগুলো বলে দিই, বিসমিল্লাহ। এই চাচাকে দেখছেন, যুবকেরা শোনো, তোমার থেকে হয়তো ভালো কিরাতটা পড়তে পারেনি, কোরআনটা হয়তো তোমার মতো শুদ্ধ শিখেনি, কিন্তু আখলাক আর চরিত্র তোমার থেকে হাজার গুণের ভালো। তুমি মোবাইলে পর্ণ দেখো, নামাজও পড়ো। তুমি মোবাইলে ফিল্ম দেখো আর নামাজও পড়ো। তুমি প্রেম করো ফোনেতে আর নামাজ পড়ো। তোমার বাবাজি শুনেলেন এরপরে কোরআন সূরা ওয়াকিয়া, সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন। হে আমার নবী বলো, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে। নামাজটা শুদ্ধভাবে শিখেছো, শিখলে কি হবে? বাম্মাকে ভাত দাও না, নামাজ পড়ো। বিবিকে কষ্ট দাও, নামাজ পড়ো। সন্তানকে কষ্ট দাও, নামাজ পড়ো। তোমার আখলাক চরিত্র ঠিক নেই, তুমি নামাজ পড়ো আর নিজেকে মুমিন বলে লোকের সামনে পরিচয় দাও। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, 40 নম্বর হাদিস, আপনার চোখ দিয়ে পানি পড়বে। নবীজি বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, এমন একটা যুগ আসবে এই মসজিদগুলোই নামাজিতে ভরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কেমন থাকবে? নবীজি বর্ণনা করলেন, তারা এমন নামাজি হবে, সুদও খাবে আর নামাজ পড়বে, আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে আর লোকের কাছে গর্ব করবে। আমার ও বলবে আমার বাড়ি দেখ, ও বলবে আমার ঘরটা দেখবি চল, আমি কেমন মার্বেল লাগাইছি, ও বলবে আমার ঝাড়বাতিটা দেখ, ও বলবে আমার এসিটা দেখবি চল, আমি উন্নত মানের এসি লাগিয়েছি। এই কম্পিটিশন হবে, আর তারা সুদও খাবে আর মসজিদে নামাজ পড়বে। আপনি পার্থক্য করুন এই নামাজির আর আপনার মতো সুদখোর নামাজি, পার্থক্যটা করে দেন। সুদের পাপটা আপনি হিসেব করে দেখে নেবেন, ওলামাদের সঙ্গে পরামর্শ করবেন আপনি কতগুলো পাপ করছেন। সুদ খেয়েছেন, নামাজও পড়ছেন। আপনি পাপ করেন, নামাজ পড়ছেন। জিনা করেন, নামাজ পড়ছেন। পরকিয়া করেন, নামাজ পড়ছেন। আমার মায়েরা শোনো, যারা পরকিয়া করো আর নামাজ পড়ো, তোমরা কেয়ামতের দিনে কঠিন আল্লাহর কাছে পাকড়াও হবে। নামাজ হচ্ছে পরিবর্তনের জিনিস। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের পরিবর্তনের? নামাজ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী বলে দাও, নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে আস্তে আস্তে নামাজ তাকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। শুনেলেন, নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায় এসে। নামাজি কখনো ব্যভিচারী নয়, ব্যভিচারী এসে নামাজি হয়ে যায় নিজের পাপ ঢাকার জন্য। ওই জন্য আমার জলসায় আছে, আমাদের দেশের কিছু নামাজি আছে, জুম্মার দিনে মসজিদে জুতো চুরি করতে যায়। হ্যাঁ, আগে আগে বেরিয়েছে, ঢোকার সময় টার্গেট করলিছে নতুন মালগুলো লুবো, বেরিয়ে পায়ে গতি নিয়েছে। আর যদি ধরা পড়ে যায় কি বলে জানেন? ভাই আমি বইতে পারি না। আবে তুই পুরনো পরে এসেছিলি, নতুনগুলো কি করে গতালি? তোর পায়ে নতুন জুতো ঢুকছে বুঝতে পারি। আচ্ছা, আপনার নতুন জুতো পরলে আমরা বুঝতে পারি না? পারি না, দুদিন তিন দিন বুঝতে পারা যায়। তো তুই 3 দিনে নতুন জুতো ঢুকুচ্ছিস, তুই বুঝতে পারলি না, তুই ছিঁড়া জুতো পরে এসছিস। এই রকম আছে। যারা হজ করতে গেছে হাজি সাহেব দিকে জিজ্ঞেস করুন, আমাদের দেশের লোক কখন মসজিদে ঢুকে? আজান হয়ে গে যখন তকবীর চলে, একামত শুরু হয়, তখন মসজিদে যায়, ছুটে উজু করতে করতে যায়। কি বুঝলেন? আর মনে পড়ছে না দোকানের চাবি লাগাইছি না লাগাইনি। নামাজটা কত সুন্দর হবে, তাই না? নামাজে টাকা গুনে অনেকজন, দোকানের টাকা। কেন এটা? মক্কা মদিনা আরব ভূমির সাথে পার্থক্যটা শুনেলেন। তারা আজান হয়ে গেলে তার ব্যবসা পড়ে থাকে, তারা মসজিদে চলে যায়। দোকান খুলে থাকে, তারা মসজিদে প্রবেশ করে যায়। আল্লাহর ডাক পড়ে গেছে, আমাকে নামাজ আদায় করতে হবে। তবে আপনারা দোকান খুলে যাবেন না আমার কথা শুনে, ঘুরে এসে দেখবেন দুটো বিস্কুটও পড়ে নাই, ওটাও নিয়ে পালিয়েছে। কেন? আমাদের দেশ তো আউলিয়ার দেশ। আমাদের দেশ কাদের দেশ? আউলিয়ার দেশ। এত বড় বড় আউলিয়া। ওই তো, হ্যাঁ, করিমপুর থেকে এক বছর আগে আমাকে ফোন করেছিল, আমাদের এখানে একজন বেরিয়েছে, মাথায় পাগড়ি পরে লোকে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর বলছে, আমার ওপরে তোমরা বিশ্বাস আনো, আমার কাছে তোমরা মুরিদ হও। কেন? বলে আমি হচ্ছি ইমাম মেহেদী। আমরা ফাটা বাঁশ পেলে তাকে দুবারই মার। বাংলাদেশ, পাকিস্তান আর ভারত চোরচাপটা জাগাবাদের দেশ, এখানে কখনো ইমাম মেহেদী জন্মগ্রহণ করে? আমরা ওটা কোনো চোর ডাকাত হবে দেখ ভালো করে। তারপরে চলে গেল। তার নিজের ভাই আমাকে ফোন করেছে, তার নিজের ভাই বলে কি করি বলুন তো মন না, আমরা ওকে ফাটা বাঁশে করে বাড়ি মার বেঁধে বেরিয়ে যাবে মালটা কি পাগড়ি বেঁধে। নাউজ বিল্লাহি মিন জালিক, লোককে ধোকা প্রতারণা। তো সেই দেশের মানুষ কি করে ভাবলেন? যারা আরবে যায় হাজি সাহেবরা, হাজি সাহেবদের পরিবর্তন কি করে আসে? এখানে একটা লোককে হজ করতে পাঠিয়ে দেন, উমরা করতে, তার পরিবর্তন আসবে কেন? সেখানে গিয়ে সেই আকীদাটা দেখে আসবে কি? আর আমাদের দেশে ও নামাজও চলছে, চুরিও চলছে, নামাজও চলছে, গাঁজাও চলছে, নামাজও চলছে, ব্যভিচারও চলছে, নামাজও চলছে, লোককে ধোকাও চলছে। ধোকা বেড়ে গেল মোবাইল আসার পরে। বেড়েছে না বাড়েনি? মিথ্যা কথা বলা গুনায়ে কবিরা। আর আমরা পদে পদে মিথ্যা কথা বলি, ঠিক কি না? পদে পদে মিথ্যা কথা। আপনি একজন আপনার কাছে টাকা পায়, হ্যালো কোথায় আছো, কোথায় আছিস রে, টাকা খান দিবি না? ও ভাই আমি তো কলকাতায়, কিন্তু মাল ঘরেই শুয়ে আছে। এরকম লোক আছে না? না, হাজারো মিথ্যা কথা। তুমি বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবে আর তুমি নিজেকে মুমিন বলে লোকের কাছে পরিচয় দিচ্ছ না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দিয়েছিলেন। তায়েফের মাটিতে নবীজিকে রক্তাক্ত করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছে। আর আপনি চলুন, ভণ্ডামি আমি বুঝিয়ে দিই কাকে বলে। বলছে একটা ছেলে গাছতলায় পীর ছিল, সেই গাছের গোড়ায় মুতে দিয়েছে বলে ছেলেটার পাটা বেঁকিয়ে দিয়েছে পীর সাহেব। নবীজিকে তায়েফের মাটিতে রক্তাক্ত করা হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য ঘুরিয়ে দোয়া করলেন, আল্লাহ তুমি এদিকে ধ্বংস করো না, এদিকে ঈমান দান করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর তুমি বলছো আচ্ছা পীর মানে আমরা কি জানি সকলে, ভালো লোক না খারাপ লোক? ভালো লোক। তো ভালো লোক কখনো লোকের ক্ষতি করবে? এই সমস্ত আলেম উলামা দিকে, আমাদিকে যদি কেউ গালি দেয়, আমি গাড়িতে আসছিলাম, আলিগড় ইউনিভার্সিটির একটা ছেলে ফোন করেছে, আমি বলি স্টুডেন্ট আমি, সে ফোন করেছিল যে আপনি একটা জলসায় বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এটা নিয়ে আমার সঙ্গে কি চাইল করছিল। দ্বিতীয়, ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না। আমি বললাম কে বললে পাওয়া যাবে না? আমার কাছে দলিল আছে কোরআনের, ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে, তুমি বলছো পীর ধরতে হবে। তো এই ছেলেটা আমার সাথে তর্ক করছিল। আমি বললাম বাবা, গালিও দিল লাস্টে দু চারটা আমাকে, আমি তার লেগে দোয়া দিলাম আল্লাহ তোমাকে হিদায়াত দেয়। কেন? আমাদিকে তো আল্লাহ সে ইলিম দেয় নাই যে গালি দিবা। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে, এটা মুনাফিকদের একটা আলামত।
এটা মুনাফেকদের একটা আলামত। তো আমরা তো গালি দিতে পারবো না। এই মৌলবীকে গালি দিলে আপনাকে দোয়াই দিবে, ঠিক কিনা কথা বলে? না ঘুরিয়ে মারবে? মারতে পারবে না, আপনাকে গালি দিতে পারবে না। যদি বলে, হয়তো আপনার বাবাকে অভিযোগ করবে, আপনার পরিবারকে অভিযোগ করবে, কিংবা মুখ বন্ধ করে সয়ে নিবে। এটাই আমাদের কাজ। কিন্তু বড় কষ্টের বিষয়, বলছে পীর সাহেব হাত বেঁকি দেয়। আপনাদেরকে একটা তথ্য দিয়ে যায়, যে গাছের নিচে, বেঁকা গাছ হোক, শেওড়া গাছ হোক, যেখানে যদি তার গোড়ায় 40 দিন ধূপ ধুনো দেওয়া হয়, ধূপ ধুনো আগরবাতি দেওয়া হয়, সেখানে সিজদা করা হয়, 40 দিনের মাথায় সেই জায়গায় একটা খবিস জিন্নাতের আশ্রয় হয়। জিন্নাত আছে না নাই? পৃথিবীতে দুজন আছে, জিন এবং ইনসান। ওই খবিস জিন্নাতের আশ্রয় হয়, যার কারণে সেখানে খবিস জিন্নাত থাকে। সেখানে কেউ যদি পেশাব করে তো ওই জিন্নাতটা তার ক্ষতি করে। কোন দ্বিতীয় নম্বর সব থেকে বড় ভণ্ডামি যেটা, মানুষ মরে যাওয়ার পরে তার কোনো ক্ষমতা থাকে না। আচ্ছা, জিন্নাত দিকে আমরা দেখতে পাই? কথা বলেন, দেখতে পাই না। তাদের ক্ষমতা আছে না নাই? আল্লাহ জিন্নাতকে আগুন দিয়ে তৈরি করেছে, আগুন দিয়ে তাদের একটা মহান ক্ষমতা আল্লাহ দিয়েছে তাদেরকে। হাওয়ার বেগে হাওয়ার সাথে ছুটে আল্লাহ তাআলা অনেকগুলো ক্ষমতা জিন্নাত দিকে দিয়েছে। ওই জন্য দেখবেন আমরা যে হাড্ডিগুলো খাই, এই আজকে জালসা হলো, মাংস খাওয়াইছে, হাড্ডিগুলো কোনো পায়খানা প্রস্রাবের জায়গায় ফেলতে নাই। ওই হাড্ডিগুলোই হচ্ছে জিন্নাতদের খাবার। ওই হাড্ডিগুলো বাড়িতেও যদি খানা খান, ওই হাড্ডিগুলো পায়খানা প্রস্রাবের জায়গায় ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন, এমন জায়গায় ফেলবেন যেখানে কুকুরে খায় এবং জিন্নাতরাও ওই হাড্ডিগুলো খায়, আমাদের ফেলা হাড্ডিগুলো। একটা রেওয়ায়েতে আছে। ওই জন্য মুসলমান ভাই, ভণ্ডামি হচ্ছে কি, মানুষ মরে যাওয়ার পরে তার কাছ থেকে কিছু পাওয়া যায়। মানুষ মরে যাওয়ার পরে, ওই জন্য দেখে নেন, আমাদের দেশে যতগুলো মাজার আছে, যতগুলো মাজার আছে আপনি হিসেব করে নেবেন, একটা মাজারে গরু জবাই হয় না। আজকে জলসায় গরু হয়েছে না হয়নি আপনাদের? গরুর মাংস ছিল না ছিল না? গরুর মাংস ছিল। কেন? আমরা সমস্ত মুসলিম ভাইরা খাবো, ঠিক কি না? আমাদের দাউদ ডেলিগেট করেছে, আপনারা খেয়েছেন। যিনাদের দাওয়াত ছিল আমাদের মতো বক্তা উলামারা, তারা খেয়েছি। কিন্তু একটা মাজারেও, ভারতের নয় গোটা পৃথিবীর একটা মাজারেও গরুর মাংস হয় না, গরু জবাই হয় না। তার কারণ একটাই, সেটা হচ্ছে সমস্ত জাতি সমস্ত ধর্মের লোক সেখানে হাজির হয়।
ঠিক কি না কথা বলেন? আপনাকে আমি প্রমাণ দিয়ে দেবো। আপনি পাথর চাবড়িতে প্রমাণ নিয়ে এলেন গিয়ে, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সব ভাইরা সেখানে যায়। কেন? এই গুটকাখোর আর জিলাপি হুজুররা বলে রেখেছে, যেই আসবে সেই মাল পাবে। আমি বলে যাচ্ছি। আচ্ছা, মদ খেয়ে মসজিদে ঢোকা যায়? কথা বলেন, ঢোকা যায় না। গাঁজা খেয়ে ঢোকা যাবে? ঢোকা যাবে না। কিন্তু মাজারে গাঁজা খেয়ে ঢোকা যায়। ঠিক বললাম না ভুল বললাম? যদি কেউ মিথ্যা বলেন, আমি তাকে প্রমাণ করে দেবো, আমার এলাকায় নিয়ে। মানুষ শুনেলেন, মানুষের আকীদা ভুল হলে, মানুষ যখন অন্ধভক্ত হয়ে যায়, তাদের আকীদা কোন জায়গায় পৌঁছায়। আমার থানার নাম হচ্ছে গলসি থানা, পূর্ব বর্ধমানের শেষ থানা। তো আমি আমার থানার কথা বলবো না, তিনটে থানার মধ্যে আছে। আমি আমার থানায় বলে দিলে তারা টার্গেট করে নেবে, যখন বায়ান শুনবে যে আমাদেরকেই বলেছে। আমার পাশে আছে আউসগ্রাম থানা, যেখানে আমার নূর মোহাম্মদ ভাইয়ের বাড়ি, চিনেন তো নূর মোহাম্মদ খাঁদেরকে, তার বাড়ি। তার পাশের থানা গলসি আমার বাড়ি, তার পাশের থানা আমাদের মুমতাজুর ভাই একটা মাদ্রাসা করেছে, বুদবুদ থানা। তিনটে থানা পাশাপাশি আমরা। তো এই তিনটে থানার মধ্যে এমন একটা গ্রাম আছে যেখানে পীর সাহেব মারা গেছে, তার তো মাজার হয়েছেই হয়েছে, তার ওরস হয়। তার বাড়িতে যে কুকুরটা ছিল, কুকুরটা মরে যাওয়ার পরে তারও দাফন করে, তারও মাজার করেছে, তারও ওরস হয়। নাউজবিল্লাহ বলছেন না আপনারা? নাউজবিল্লাহ বলেন, নেকি পাবেন, না হলে গুনাহ হবে সাপোর্ট করলে। বড় কষ্টের বিষয় এটা, আমি মিথ্যা বানানো বলিনি। যদি মিথ্যা বলে থাকি আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আর কারোর যদি অবিশ্বাস হয়, আমার গাড়িতে চাপুন, আমার মাদ্রাসায় খাওয়াবো না, আমার বাড়িতে খাওয়াবো। আর আপনাকে আমি গ্রামটা পাঠিয়ে দেবো, একটা ছেলেকে বাইকে করে মাজারটা ঘুরিয়ে নিয়ে কি লেখা আছে বুঝতে পারবেন, কি লেখা আছে বুঝতে পারবেন। তার ওরস করছে মুসলমান সারা। প্রশ্ন দাও না, প্রশ্ন দিয়ে কি করছো? হ্যাঁ, আমি তোমাদেরকে আজকে রেকর্ডিং করতে দিয়েছি, কাল থেকে আমার রেকর্ডিং বন্ধ, ফুল একদম। আমার ভাই, আমার এলাকায়, আমি আমার এলাকার কথা বলছি, এই এতে আমি খালি চিন্তা করি, সারা বছর আপনার শবে বরাত, রজব, গজব, আপনার সাবান, মহরম, ঈদে মিলাদুন নবী, সারা বছরটা পরবের শেষ নাই, হালুয়া রুটির শেষ নাই, জিলাপির শেষ নাই।